বিভিন্ন নেতাকর্মীদের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সরকারের মদতপুষ্টদের আখের গোছানোর বাজেট, জানিয়েছে জামাত। এরপর জানিয়ে দিব ফেঁসে যাচ্ছেন প্রভাবশালী স্থানীয় কয়েক নেতা। এদিকে আজিজের দুই ভাইয়ের এনআইডি নিয়ে তদন্ত চলছে, জানিয়েছে সিইসি। আরও জানিয়ে দিব জমিসহ ঘর পাচ্ছে আরও আঠারো হাজার পাঁচশত ছেষট্টি গৃহহীন পরিবার। সর্বশেষ জানিয়ে দিব যশোর পুলিশ ফাঁড়িতে পিপিকে পেটালেন আওয়ামী লীগ সভাপতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সরকারের মদতপুষ্টদের আখের গোছানোর বাজেট বলেছে জামাত। সরকার ও সরকারের মদতপুষ্টদের আখের গোছানোর জন্যই দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেট পেশ করা হয়েছে বলে অভিযোগ করেছে বাংলাদেশ জামাতে ইসলামী। দলটি বলছে, এই বাজেট জনগণের কল্যাণের জন্য উপস্থাপন করা হয়নি। অর্থমন্ত্রী ছয়জন জাতীয় সংসদে সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট bangladesh বিনির্মাণে অঙ্গীকার শীর্ষক বাজেট বাস্তবে তথ্য উপাত্ত পেশ করে যেসব আশার বাণী শুনিয়েছেন তার সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। তিনি সুখী সমৃদ্ধ বলতে যে bangladesh এর কথা বলেছে তা সম্পূর্ণ কাল্পনিক। ব্যাংক লুটপাট সহ শেয়ার বাজার কেলেঙ্কারি, বিদেশে অর্থ পাচার ও সরকারি পৃষ্ঠপোষকতায় লাগামহীন দুর্নীতির কারণে চরম কষ্টকর জীবনযাপন করছেন। এটাকে সুখী ও সমৃদ্ধিশালী bangladesh বলা যায় না। সোমবার প্রস্তাবিত বাজেট নিয়ে জামাতের প্রতিক্রিয়া জানাতে ভার্চুয়ালি এক সংবাদ সম্মেলনে দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এসব কথা বলেন। গোলাম পরোয়ার বলেন, বাজেটে পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। এ সিদ্ধান্ত নৈতিক ও অর্থনৈতিক কোনো দিক থেকেই গ্রহণযোগ্য নয়। অর্থমন্ত্রীর এ পদক্ষেপ সামাজিক ন্যায্যতার দিক থেকে বৈষম্যমূলক। বাজেটে দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে উল্লেখ করে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, এই বিশাল ঋণ নির্ভর বাজেট বাস্তবায়ন করা সরকারের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। জামাতের প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দের সঞ্চালনায় সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন প্রমুখ।
ফেঁসে যাচ্ছেন প্রভাবশালী স্থানীয় কয়েক নেতা। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে ফেঁসে যাচ্ছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের প্রভাবশালী কয়েক নেতা। তাদের মধ্যে জেলার শীর্ষ পর্যায়ের এক নেতাও আছেন। এমপি আনারের বিরোধী পক্ষ হিসেবে পরিচিত এসব নেতা হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীনেরও ঘনিষ্ঠ। হত্যা পরিকল্পনা থেকে শুরু করে খুনিদের টাকা দেওয়া সহ সব পর্যায়ে সম্পৃক্ততা আছে তাদের। আনার হত্যায় গ্রেপ্তার চরমপন্থী নেতা শিমুল ভুইয়া ওরফে আমানুল্লাহ আদালতের দায় স্বীকার করে দেওয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে উঠে এসেছে স্থানীয় আওয়ামী লীগের কয়েক নেতার নাম। যে কোনো সময় গ্রেফতার হতে পারেন ওইসব নেতা। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। গত পাঁচজন দ্বিতীয় দফার রিমান্ড শেষে শিমুলের দেওয়া জবানবন্দির পর থেকেই পাল্টে যায় এমপি আনার হত্যার তদন্তের প্রেক্ষাপট। হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার হন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু। তাকে সাত দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গোয়েন্দা সূত্র বলছে, শিমুলের জবানবন্দিতে স্থানীয় আওয়ামী লীগ নেতাদের নাম উঠে আসে। এরপর থেকেই নজরদারির আওতায় আছেন তারা। শিমুলের দেওয়া তথ্য অনুযায়ী হত্যা মিশন বাস্তবায়নের পর তাকে দুই কোটি টাকা দেওয়ার কথা ছিল কাজী কামাল আহমেদ বাবুর। আর বাবুর পেছনে ছিলেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের প্রভাবশালী আরেক নেতা। শিমুলের স্বীকারোক্তিমূলক জবানবন্দি এবং তথ্য প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারে ডিবি ওই নেতার সম্পৃক্ততার বিষয়ে প্রাথমিকভাবে নিশ্চিত হয়েছেন। আজিজের দুই ভাইয়ের এনআইডি নিয়ে তদন্ত চলছে, জানিয়েছে সিইসি। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের দুই ভাইয়ের জাতীয় পরিচয়পত্র নেওয়ার ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। সোমবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে Reporters Forum for Election and Democracy আয়োজিত আর এফ ইডি টক অনুষ্ঠানে সিইসি এ কথা বলেন। কাজী হাবিবুল আউয়াল বলেন, এনআইডি জালিয়াতির অপরাধ ঘটেছে, কোনো না কোনো ফাঁক ফোকর দিয়ে অপরাধীরা এটি করছে। আমাদেরকে জালিয়াতি তথ্য দিলে আমরা ব্যবস্থা নেব। সাবেক সেনাপ্রধানের ভাই এবং বঙ্গবন্ধুর খুনি সন্তানদের এনআইডি জালিয়াতির তথ্য পাওয়ার পর আমরা তদন্ত করছি। পুরো সিস্টেমের এক শতাংশ হয়তো এই জালিয়াতিতে যুক্ত, তাদের আমরা আইনের আওতায় আনব। তিনি বলেন, রাজনৈতিক সংকট দেশের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে ফেলতে পারে, তাই নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছু মৌলিক সমঝোতা প্রয়োজন। দেশের সার্বিক নির্বাচন ব্যবস্থার আরও সংস্কার প্রয়োজন, এতে ব্যক্তির গুরুত্ব কমে যাবে, নির্বাচন ব্যবস্থা আরও সুসংহত হবে। দেশের রাজনৈতিক সংকট প্রসঙ্গে কাজী হাবিবুল আউয়াল বলেন, জাতীয় নির্বাচনের পাঁচ মাস পার হয়ে গেলেও রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধের জমাট বরফ এখনও গলেনি, সার্বিক পরিবেশ এখনও পুরোপুরি অনুকূলে হয়ে ওঠেনি। তবুও আমি আশাবাদী সংকট নিরসন হবে, দেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে। জমিসহ ঘর পাচ্ছে আরও আঠারো হাজার পাঁচশত ছেষট্টি গৃহহীন পরিবার। এক ছেলে ও এক মেয়ে নিয়ে সংসার একরাম মিয়া ও দেলোয়ারা বেগমের। ভ্যানচালক একরামের অর্থাভাবের সঙ্গে ছিল না মাথা গোঁজার স্থায়ী ঠাঁইটুকুও। থাকতেন পরিচিত কারোর বাড়ির উঠানে ঘর বেঁধে বা কারো ঘরের বারান্দায়। মাঝে মধ্যে ছেলে মেয়েকে থাকতে হয়েছে খোলা আকাশের নিচেও। নিজের জমি বা নিজের ঘর তার কাছে যেন ছিল স্বপ্নের মতো। তবে তাদের সেই স্বপ্ন আজ সত্যি হতে যাচ্ছে। এদেশে কেউ ভূমি অথবা গৃহহীন থাকবে না। বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার এ অঙ্গীকারের ধারাবাহিকতায় কক্সবাজারের ঈদগাঁও উপজেলার দরকাপাড়ায় জমিসহ পাকা ঘর পেতে যাচ্ছেন একরাম দেলোয়ারা দম্পতি। ছেলে মেয়েকে নিয়ে আপন ঠিকানায় এখন তারা নতুন জীবনের স্বপ্ন দেখছেন। যশোরে পুলিশ ফাঁড়িতে পিপিকে পেটালেন আওয়ামী লীগ সভাপতি। যশোরে পুলিশ ফাঁড়ির মধ্যে নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালের পাবলিক প্রসিকিউটরকে পেটালেন আওয়ামী লীগ সভাপতি শহীদুল ইসলাম মিলন। এ অভিযোগ করেছেন public prosecutor advocate Mostafizur Rahman Mukul. রোববার নয় জুন রাত সাড়ে দশটার দিকে এ ঘটনা ঘটে বলে দাবি তার। মোস্তাফিজুর রহমান মুকুল যশোর সরকারি সিটি কলেজের নির্বাচিত ভিপি ছিলেন। এছাড়া তিনি জেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া সম্পাদক ছিলেন। অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান মুকুল গণমাধ্যমকে জানান, আইনজীবী সমিতির সামনের ফুটপাথে কিছু ভ্রাম্যমাণ ব্যবসায়ী টেবিল পেতে কাপড় বিক্রি করেন। সেখানে এক ব্যবসায়ীকে জোর করে উঠিয়ে অন্য একজনকে বসায় শাহিন নামে এক ব্যক্তি। এ সময় তিনি ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলেন, জেলা আওয়ামী লীগের সভাপতি নির্দেশে তিনি এ টেবিল বসিয়েছেন, এটা কেউ উঠালে তার হাত কেটে নেওয়া হবে। এ নিয়ে ব্যবসায়ীদের একটি পক্ষ পার্শ্ববর্তী পুলিশ ফাঁড়িতে অভিযোগ দেন। এরপর এসআই হেলাল মীমাংসার জন্য শাহিন সহ অন্য ব্যবসায়ীদের ডেকে পাঠান। একই সাথে তাকেও ফাঁড়িতে ডেকে নেন। কিন্তু হঠাৎ করে জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন একদল যুবক নিয়ে ফাঁড়িতে আসেন। তিনি মুস্তাফিজুর রহমান মুকুলকে ধান্দাবাজি করিস উল্লেখ করে মারপিট শুরু করে।